সিসি থুথু বলে কিন্তু ধিক্কার জানাচ্ছে। সামনে কিন্তু সেনাবাহিনী কিন্তু মোতায়েন রয়েছে। আপনারা কিন্তু জানেন চলছে কিন্তু কারফিউ চলছে, দেখছেন চলছে কিন্তু লাগাতার সেনাবাহিনীর কারফিউ, তারপরও কিন্তু সাহস করে কিন্তু নেমেছে রাস্তায়। যারা দেখছেন ছাত্রদের যে আন্দোলন, ছাত্র জনতার হত্যার প্রতিবাদে যে আন্দোলন এবং কোটার বিরোধী যে আন্দোলন চলে,
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা প্রত্যেকেই জানেন যে এখনো কিন্তু মাঠে সেনাবাহিনী রয়েছে। কারফিউ জারির মধ্যেই হঠাৎ করে রাজপথে নেমে গেল একদল মানুষ, যারা কিনা প্রতিবাদ করতেছে কোটা আন্দোলনকারী যাদেরকে হত্যা করা হয়েছে তাদের হত্যার প্রতিবাদে তারা কিন্তু রাজপথে নেমে এসেছে। দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে সেই ভিডিওটি আপনাদের সামনে সম্পূর্ণ তুলে ধরেছি। আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখবেন।
সিসি থুথু বলে কিন্তু ধিক্কার জানাচ্ছে। সামনে কিন্তু সেনাবাহিনী কিন্তু মোতায়েন রয়েছে। আপনারা কিন্তু জানেন চলছে কিন্তু কারফিউ চলছে, দেখছেন চলছে কিন্তু লাগাতার সেনাবাহিনীর কারফিউ, তারপরও কিন্তু সাহস করে কিন্তু নেমেছে রাস্তায়। যারা দেখছেন ছাত্রদের যে আন্দোলন, ছাত্র জনতার হত্যার প্রতিবাদে যে আন্দোলন এবং কোটার বিরোধী যে আন্দোলন চলেছে, সেই আন্দোলন কিন্তু দেখছেন আরো তীব্র করার চেষ্টা করছে প্রতিবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠন। এবং দেখছেন পিছনে কিন্তু শত শত পুলিশ সদস্য মোতায়েন সহ রয়েছে, গাড়ি রয়েছে এবং সেই গাড়িতে কিন্তু তারা কিন্তু দেখছেন সরঞ্জাম নিয়ে কিন্তু তারা সাজোয়া যানে রয়েছে, যে কোনো মুহূর্তে কিন্তু গ্রেপ্তার করতে পারে, যে কোনো পরিস্থিতি কিন্তু হতে পারে। এবং আমরা যদি দেখানোর চেষ্টা করি, দেখছেন রাস্তায় কিন্তু নেমে পড়েছে এবং খুব চেনা মুখগুলো কিন্তু তারা রাস্তায় নেমেছে। আমরা দেখছি তারা কিন্তু দেখছেন আজকে কিন্তু আপনারা হয়তো জানেন যে পুরো ঢাকা কিন্তু সহ সারা দেশে প্রায় অনেক শিক্ষার্থীর কিন্তু মৃত্যু হয়েছে এবং সেই প্রতিবাদে কিন্তু দেখছেন রাস্তায় কিন্তু নেমেছেন। প্রতিবাদে যিনি গান করেন সায়ান, তিনি কিন্তু দেখছেন সিসি থুথু বলে কিন্তু ধিক্কার জানাচ্ছেন। আমরা যদি দেখাই, দেখছেন যে এই মুহূর্তে কিন্তু দেখছেন যেখানে পল্টনে কিন্তু যেখানে মানুষ কিন্তু মারা গেছে এবং গুলিতে কিন্তু পুলিশের গুলিতে কিন্তু আমরা দেখেছি তারা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু দেখছেন এবং সেই রাস্তায় কিন্তু আজকে কিন্তু এক সাহসী দল যারা রয়েছেন তারা কিন্তু নেমেছেন। প্রতিবাদী সাংস্কৃতিক যারা মানুষ তারা কিন্তু নেমেছেন। আমরা যদি দেখাই, দেখছেন এবং এবং কিন্তু এবং ধিক্কার জানাচ্ছেন এবং আমরা যদি দেখাই, দেখছেন এইখানে কিন্তু সেনাবাহিনী মোতায়েন রয়েছে, পাশে কিন্তু সেনাবাহিনী মোতায়েন, সেনাবাহিনীর সামনে দিয়ে কিন্তু দেখছেন তাদের যে মিছিল, সেই মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা যদি দেখাই প্রেস ক্লাবের সামনে কিন্তু সেনাবাহিনী কিন্তু মোতায়েন রয়েছে। আপনারা কিন্তু জানেন চলছে কিন্তু কারফিউ চলছে, সেই কারফিউর মধ্যেও কিন্তু সাহসী যারা কিন্তু তারা কিন্তু দেখছেন নেমেছেন এবং ধিক্কার জানাচ্ছেন যারা এই নেক্কারজনক ঘটনা ঘটিয়েছে। এবং আজকে কিন্তু দেখছেন এই মুহূর্তে মাঠে নেমে কিন্তু ধিক্কার জানাচ্ছে। আপনারা হয়তো জানেন যে ঢাকা সহ সারা দেশে যে ছাত্র আন্দোলন সেটি কিন্তু ফুলে ফেপে উঠে পুরো পৃথিবীতে কিন্তু জড়িয়েছে, সিরিয়াসে ছিটিয়ে উঠেছে। আপনারা হয়তো জানেন যে প্রধানমন্ত্রীর এক বক্তব্যের কারণে কিন্তু এটি আরও কিন্তু বেশি উত্তাল হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর যে ছাত্রলীগের যে বেদম পিটুনি হয়েছিল সেটির জন্য কিন্তু আরো ক্ষিপ্ত হয়। আপনারা জানেন যে সারা দেশে কিন্তু রণক্ষেত্র, পুরো সারা দেশের সঙ্গে পৃথিবীর কিন্তু নেট যোগাযোগ বিচ্ছিন্ন এবং কিন্তু সেটি দেখিয়েছি। এবং আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভে, ইউটিউবে যারা দেখছেন সবাই লাইভটি শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। এবং সবাই কিন্তু দেখছেন নেমেছে, নেমে কিন্তু তারা তীব্র প্রতিবাদ কিন্তু করছেন এবং সামনে কিন্তু শত শত পুলিশ রয়েছে, বিজিবি মোতায়েন রয়েছে, আর্মি রয়েছে। সেই বাধাকে উপেক্ষা করে কিন্তু দেখছেন মাঠে কিন্তু তারা বেশ ভাবে করেছেন। আমরা যদি দেখাই, আপনারা দেখছেন একাই কিন্তু মাঠ কাঁপাচ্ছেন কিন্তু কণ্ঠশিল্পী, বিদ্রোহী কণ্ঠশিল্পী সায়ান, এবং তার সাথে কিন্তু রয়েছে শত শত মানুষ। এবং আমাদের সাথে থাকবেন এবং লাইভটি শেয়ার করবেন, সাথে থাকে এবং সাবস্ক্রাইব করবেন, লাইভ কমেন্ট করবেন। দেখছেন সেনাবাহিনীকে উপেক্ষা করেও মাঠে কিন্তু নেমেছেন। তাদের প্রতিবাদী গান দেখতে পেলাম আজকে। শিক্ষার্থীদের গুলি করে যে হত্যা, সেটি কিন্তু খুব কান্না করেছেন অনেকে। কিন্তু দেখছেন আজকে কিন্তু এই মুহূর্তে তারা বিদ্রোহী স্লোগান চলছেন, বিদ্রোহী কথা বলছেন এবং তাদের যে প্রতিবাদের ভাষা কিন্তু সেটি গানে প্রকাশ করেছেন। এটি প্রতিবাদ করছেন এবং কাউকে না ডরিয়ে, কাউকে ভয় না পেয়ে কিন্তু তারা প্রতিবাদ চালিয়ে গিয়েছেন। এবং লাইক দেবেন, সাবস্ক্রাইব।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু ভিডিওটি দেখে আসলেন। এ পর্যায়ে প্রথম আলো থেকে একটি রিপোর্ট পড়ে শোনাচ্ছে। এখানে বলা হচ্ছে, এখন আমি কার কাছে নালিশ দেব বাবা। সুমি আক্তার ২৮, এক সপ্তাহের বেশি সময় ধরে চুপচাপ নির্বাক। ঢাকায় কোটা সংস্কার আন্দোলনের সময় গুলিতে মারা যায় অটোমোবাইলস দোকানের ব্যবস্থাপক জসিমউদ্দিনের স্ত্রী। তিনি স্বামীর মৃত্যুর খবর শোনার পর থেকেই মুখে দানা পানি নিচ্ছেন না সুমি। পরিবারের সবাই জোর করায় ২ দিন ধরে সামান্য খাবার মুখে তুলে দিতে পারলেও কারোর সঙ্গে কোনো কথা বলছেন না। মায়ের মধ্যে চুপসে গেছে তার ১০ বছরের মেয়ে জান্নাতুল ফেরদৌস।
বাবার আকস্মিক মৃত্যুর খবরে ছোট্ট মেয়েটিও শোকে মুষড়ে পড়েছে। বরিশালের বানারীপাড়া উপজেলার প্রত্যন্ত এক গ্রামে পূর্ব শালিকা বাগপুর বরিশাল বানারীপাড়া সড়ক থেকে উত্তর পশ্চিম দিকে চলে গেছে আরেকটি সরু পিচ ঢালা সড়ক। এই সড়ক ধরে কিছুদূর এগোতেই বাগপুর গ্রামের মাদ্রাসার পাশ দিয়ে আরেকটি সরু সড়ক গেছে সোজা পশ্চিম দিকে। কয়েকদিনের বৃষ্টিতে সড়কটি কাদা জলে একাকার। কাদা জল মারিয়ে গতকাল বৃহস্পতিবার দুপুরে নিহত জসিমউদ্দিনের বাড়িতে গিয়ে দেখা যায় গাছ গাছালিতে ভরা বাড়ির চারপাশ। বাড়িতে ঢুকতেই নিহত জসিমের কবর চোখে পড়ল। জসিমের ভাই শাহাবুদ্দিন ছলছল চোখে হাত উঁচু করে দেখাতে দেখাতে বলছিলেন, ওইখানে আমার ভাই শুয়ে আছে। টিনের ছোট্ট ঘর জুড়ে নিস্তব্ধতা। শাহাবুদ্দিন তার বড় ভাই নিজামুদ্দিনকে ঘরের ভেতর থেকে ডেকে আনলেন বারান্দায়। এই প্রতিবেদকের পরিচয় জেনে নিজামুদ্দিন কেঁদে কেঁদে ফেললেন, বললেন, আমার ভাই কোনোদিন রাজনীতি করেনি, ঢাকায় ২০,০০০ টাকা বেতনে ছোট্ট একটা চাকরি করে বাড়িতে স্ত্রী সন্তানদের জন্য টাকা পাঠাতো। এক নিমিষে সব শেষ হয়ে গেল বলে কান্নাই ভেঙে পড়েন নিজাম। শাহাবুদ্দিনের কাঁধে মাথা রেখে তখন ঘুমাচ্ছিল নিহত জসিমের ১.৫ বছর বয়সী ছেলে সাইফ। পাশে জসিমের মেয়ে জান্নাতুল ফেরদৌস চাচার কান্না দেখে মাথা নিচু করেছিল। তার চোখ থেকে নীরবে গড়িয়ে গড়োচ্ছিল জল, অর্থাৎ জল গড়িয়ে পড়ছিল। ফোপাতে ফোপাতে ছোট্ট জান্নাতুল বলছিল, বাবা যে মারা গেছে সেদিন দুপুর ১২টায় আমাকে ফোন দিয়ে বলেছিল, স্কুল থেকে যাওয়ার সময় তোমার কাকার দোকান এলাকায় পরিচিত দোকানি থেকে দাদির জন্য ফোন নিয়ে যেও, আমি পরে টাকা শোধ করে দেবো। এই ছিল বাবার সঙ্গে শেষ কথা বলি অজরে কেঁদে ফেলে জান্নাতুল। বুক চাপড়াতে চাপড়াতে সে বলছিল, মা আমার লগে রাগারাগি করলে বাবারে ফোন দিতাম, বাবা বলতো তোমার আম্মুকে এবার বাড়িতে এসে অনেক বকে দেবো। এখন আমি কার কাছে নালিশ দেব বাবা বলি কান্নায় ভেঙে পড়ে জান্নাতুল। দর্শক মণ্ডলী, অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। কোটা আন্দোলন এই সংস্কারের ক্ষেত্রে যারা নিহত হয়েছে তাদের এক একজনের গল্প আপনারা যদি শুনেন, আপনি যদি একজন বিবেকবান মানুষ হন, আপনি কিন্তু নিশ্চিত কাঁদতে বাধ্য হবেন। দর্শক মণ্ডলী, বাকিটুকু আমি আর পড়তে পারলাম না, অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। ভালো থাকবেন সবাই।